প্রচন্ড ড্রাই, প্রচন্ড ড্রাই, গেলা যাচ্ছে না। Hello guys, welcome back to our channel.
আজ আছি আমরা মধ্যমগ্রামে নতুন একটা ভিডিও নিয়ে।
বিরাট বৃষ্টি হচ্ছে, এই জন্য ছাতার মধ্যে আমরা আছি। আমরা আছি এখন ওভারব্রিজে, নিচে প্রচন্ড সাউন্ড। মধ্যমগ্রামে কেন এসেছি তোমরা নিশ্চয়ই এত করে বুঝতেই পেরেছো।
আমরা যাচ্ছি Bharat Sera Lucknow Biryani আর উজ্জ্বল বিরিয়ানি।
আর উজ্জ্বলদার বিরিয়ানি খেতে
দেখা যাক কোনটা খেয়ে আমাদের বেশি ভালো লাগে। যেটা হবে সেটাই বলবো, বাড়ি বলার কিছু নেই। ভালো হলে ভালো, আর খারাপ হলে কেলো। দেখা যাক।
তোমার সাথে সবকিছু শেয়ার করবো, তোমরা সাথে থাকো। এটা হচ্ছে মধ্যমগ্রামের ওভারব্রিজ, স্টেশনের উপর দিয়ে ওভারব্রিজ থেকে নেমে এই সোজা রাস্তা চলে গেল উজ্জ্বলদা লখনৌ বিরিয়ানি, সব রাস্তা, সব এখানে বিরিয়ানির দোকান পর পর, সব বিরিয়ানি হাব হয়ে গেছে জায়গাটা পুরো। এই যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে এখানে এসে এই যে উজ্জ্বলদার দোকান। এখন সেরকম একটা ভিড় নেই, দেখা যাক আমরা যাই, গিয়ে অর্ডার দেই।
শুভ চলে এসছে বিরিয়ানি এখানে,
আলাদা আলাদা হয়, ভালো দেখে পিস দেবো একটা।
নলি পিস দেবো, সুন্দর পিস। আমাদের পেটি মাঝখানে একটা হাড় আছে, দুদিকে মাংস।
পিসটা নরমই আছে, কিন্তু একটু ছিবড়া ছিবড়া টাইপের। দেখা যাক কেমন লাগে। আলুটাও নরমই আছে, টেস্ট করে দেখা যাক। প্রচন্ড ড্রাই, প্রচন্ড ড্রাই, গেলা যাচ্ছে না, গিলতে গেলে অসুবিধা হচ্ছে, এতটা ড্রাই।
গলায় আটকে যাচ্ছে।
এই যে উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খাচ্ছি আমরা। আমি লিটারেলি খেতে পাচ্ছি না, এতটা ড্রাই। এই যে মটন বিরিয়ানি নিয়েছি, আড়াইশো টাকা নিয়েছে, ফুল ড্রাই, খাওয়াই যাচ্ছে না। জানি না কি কোয়ালিটি, এত নাম এত নাম, এই যে অবস্থা তার। এবার শাওন তুই খেয়ে দেখ, আমার তো একদমই বাজে লাগলো খেতে, তুই খেয়ে দেখ। এখনই বুঝতে পারছি ও।
দশে দশে কত দিবি তুই?
দশে দুই।
আমি দশে তিন ভাবছিলাম, ও এক এখনো কমিয়ে দিয়েছে, দশে তিন, আর ওর জন্য দশে দুই। প্রচন্ড প্রচন্ড শুকনো, প্রচন্ড গলায় বাজছে।
আটটা দাদা, হাতটা পুরো শুকনো, হাতে কিচ্ছু লেগে নেই।
এই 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 যে আমরা উজ্জ্বলদার বিরিয়ানি খেয়ে সবে বেরোলাম। শাওন, কিরকম লাগলো বল?
আমার কাছে জিজ্ঞাসা করিস ভাই, পরিষ্কার কথা একটাই বলবো, একদম বেকার লেগেছে আমার। শুভ, তোর কেমন লাগলো বল?
খুবই বাজে, খুবই বাজে, মানে গলা থেকে নামছে না, এতটা শুকনো, এতটা শুকনো আমি মানে এক্সপেক্টই করা যায় না এতটা শুকনো। আর তার মধ্যেও ঠান্ডা ঠান্ডা টাইপের হয়ে গেছে হালকা। মাংসটাও শক্ত, মাংসটা নরম হলেও হয়, মাংসটাও শক্ত, রাইসও শুকনো। এরকম তো এক্সপেক্টই করিনি। শাওন দুই দিয়েছে, আমি তিন দিয়েছিলাম, সেখানে শাওন দুই দিয়েছে দশে। তাহলে কতটা বাজে আপনারা ভাবেন। এই যে এটা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান, এই সোজা আসলেন, এই হচ্ছে Bharat Sera Lucknow Biryani. আমরা এখন যাবো Bharat Sera Lucknow Biryani. আর লখনউ বিরিয়ানি তো আমি আগেরবার খেয়েছি, একদম মানে মুখে দিচ্ছি গলে যাচ্ছে, নেমে যাচ্ছে, এত সুন্দর খেতে, খুবই সুন্দর খেতে।
হ্যাঁ না, লখনউ বিরিয়ানি আমরা আগে খেয়েছি, সত্যি খুব ভালো।
এবার আজকে গিয়ে দেখা যাক কি হয়।
আজকে কিরকম হয়, আজকে গিয়ে কিরকম হয় সেটা দেখতে হবে।
লখনউ বিরিয়ানি কাকা দেখলে আমাদের স্পন্সর করবো ভাই।
হ্যাঁ, অনেকটাই অনেক ভালো ভালো কথা বলছি গিয়ে।
না, এটা রিয়েল কথা বলছি, সত্যি কথা বলছি, অনেস্টলি রিভিউ।
হ্যাঁ হ্যাঁ না সত্যি, হ্যাঁ
এখানে দুটোই হাঁড়ি আছে, চিকেন মাটনের আলাদা হাঁড়ি। একটা ভালো দেখে পিস দেবে, চাপের পিস থাকলে দিও। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলে এসেছি আমরা লখনউ বিরিয়ানিতে। এবার আমরা টেস্ট করে দেখবো, মানে আশা করছি এটা ভালো হবে, কারণ দেখেও বোঝা যাচ্ছে, দেখেও অনেকটা সময় বোঝা যায়। এখানে ডিম দিয়েছে, এখানে মাটনের পিসটাও বড়। এই ভাই খুলে আসছে ভাই, এটাতেই খুশি হয়ে গেলাম।
দেখিয়ে দে একটু।
পিসটা এরকম জাম্বো সাইজের একটা পিস দিয়েছে, মারাত্মক। এই এই দেখো, এই দেখেন, এটা পুরো খুলে আসছে। এই
ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
এইসব আমরা করি না, এই লাফাচ্ছে, এইসব আমরা করি না একদমই।
একদম একদম।
এই এই দেখেন, এই দেখেন নরমটা দেখেন, একদম তুলতুলে মাটন। আর আলুও দিয়েছে, বেশ ভালো সাইজে আলু দিয়েছে। এবার টেস্ট করে আমরা বিষয়টা দেখবো না কোনো ড্রাই ড্রাইনেস কোনো নেই। আপনারা দেখে বুঝতে পারছেন ড্রাইনেস নেই। এই দেখো ড্রাইনেস নেই কিন্তু এর মধ্যে,
দেখিয়ে দেওয়া একবার
এবার কোনো ড্রাইনেস নেই। এই দেখেন
কেমন বল।
মারাত্মক লাগছে। এইবার আমি স্যাটিসফাইড আমি, মানে আমার মনটাই খারাপ হয়ে গেছিল ওই বিরিয়ানি খেয়ে।
এটা খেয়ে আবার সেই জায়গাটা ঠিক হয়ে গেছে।
মারাত্মক লাগছে, মারাত্মক।
এই বিরিয়ানিটা খেয়ে আমার মনটা ভালো হয়ে গেছে।
এই দেখেন দেখেন নরমটা দেখেন, একদম রেয়াজি মাটন। কি বলে খিদিরপুরের মটন মনে হয়, খিদিরপুর থেকে আনে এরা। যতই যাই বলুক, ফুড ব্লগার পুষে রেখে দিক অনেকে, কিন্তু যেটা সত্যি সেটা বলতে হবে। আর একটা বাইট নেই, বেশি কথা না বলে আরেকটা বাইট নেই, খুবই ভালো লেগেছে, কোনো কথা হবে না, দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ একদম একদম।
শাওন বলবে কেমন লাগছে, আমার তো দুর্দান্ত লেগেছে। বল ভাই।
দেখি একটা বাইট নিয়ে।
মুখে হাসি ফুটে গেছে।
ভাই সেটা আগে যেরকম খেয়েছি সুন্দর খেতে, আজও খাচ্ছি একদম সুন্দর। আগেরটা খেয়ে যতটা খারাপ লেগেছিলো এটা খেয়ে ততটাই ভালো লাগছে। তুই দেখা ভাতটা দেখ কত সুন্দর অয়েলি, মানে ঘির যে ব্যাপারটা, তাই বলে শুধু চ্যাটচ্যাটে হয়ে তা না, ভাতটা ঝুড়োও খুব সুন্দর, মশলা পুরো ভরপুর, বেশিও না কমও না, একদম ব্যালেন্স আছে, মানে দুর্দান্ত খেতে। আপনারা যদি আসেন আমি তো বলবো এখানে হ্যাঁ ক্যান্সেল, সেটা সত্যি কথা, সেটা সত্যি কথা।
উজ্জ্বল দা বাদ, ক্যান্সেল।
কেউ যদি মনে করে উজ্জ্বল কাছে খাবে তাহলে সেটা ব্যাপার, কেউ যদি মনে করে ভালো বিরিয়ানি খাবে তাহলে এখানে আসতে হবে, পরিষ্কার কথা।
আমরা বেরিয়ে পড়েছি লখনউ বিরিয়ানি দোকান থেকে। তাহলে মোটামুটি তো সবই ঠিকই ছিল, কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানিটাই পুরো মুখটা মেরে দিয়েছে আজকে, পুরো দিনটা শেষ করে দিয়েছে।
আজকে হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু ততটাই ভালো লাগলো লখনউ বিরিয়ানি। আর এইসব খেয়ে দু জায়গায় খেয়ে আমাদের পেট ফুল ভর্তি আজকে।
একদম একদম শেষ, বাড়ি গিয়ে শোবো আর ঘুমাবো।
সেই
আবার তুতলে দিয়েছি।
আপনারা দেখেন ভিডিওটা, আপনারা কমেন্টটা জানান আপনাদের।
কিরকম লাগলো।
হ্যাঁ,
আমরা ফুড ব্লগার না, তবু চেষ্টা করেছি, আপনারা অবশ্যই জানাবেন কিরকম লাগলো।
আর কার কার কোন জায়গার বিরিয়ানি খেতে ভালো লাগে, কার কোন জায়গার বিরিয়ানির টেস্ট বেশি লাগে, সেটা আপনারা কমেন্টে জানান।
আমরা যাবো সেখানে, চেষ্টা করবো গিয়ে সেই ভিডিওটা করার। এই অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং
সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।